আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে একাদশ ও দ্বাদশ শ্রেণীর আইসিটি তৃতীয় অধ্যায়ের এই ডিজিটাল ডিভাইস অংশ অর্থাৎ লজিক গেট সম্পর্কিত সিলেট বোর্ড দুই হাজার বাইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটি সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনার জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো আলোচনার শুরুতে আমরা প্রশ্নটা দেখে নিব, সৃজনশীল প্রশ্ন দেখব, তাতে কি বলা ছিল সেটাকে দেখে নিব। যাই এই যে লক্ষ্য করি, এইখানে উদ্দীপক চিত্র এক, চিত্র দুই আর এই এর আলোকে এই প্রশ্নগুলি ছিল, এই চারটা প্রশ্ন ছিল। এখন গ এবং ঘ উদ্দীপকের আলোকে দিতে হবে উত্তর। ক এবং খ এই দুটো তো উদ্দীপক ছাড়াই দেওয়া যায়, তাই না? তো ক খ আমরা উত্তর লিখি, তারপর উদ্দীপক পড়ে গ ঘর উত্তর দিব। ক নাম্বারে বলছে রেজিস্টার কি, অনেক সহজ। রেজিস্টার হচ্ছে একটি মেমোরি ডিভাইস। সাধারণত রেজিস্টারের মাধ্যমে বিশেষ করে বিট সংরক্ষণ করা হয়, অর্থাৎ কতগুলো ফ্লিপ ফ্লপ দ্বারা গঠিত একটি মেমোরি ডিভাইস হচ্ছে এই রেজিস্টার। এবং রেজিস্টার হচ্ছে একটি অস্থায়ী মেমোরি যা বাইনারি সংখ্যাকে সংরক্ষণ করতে পারে অস্থায়ীভাবে। এখন অনেকের মনে হতে পারে ফ্লিপ ফ্লপ কি? ফ্লিপ ফ্লপ হচ্ছে একটি সার্কিট যার মাধ্যমে একটা বিট সংরক্ষণ করা যায়। এক বিট এর একটা বিট সংরক্ষণের জন্য একটা বিট সংরক্ষণের জন্য একটা ফ্লিপ ফ্লপ লাগবে এবং কতগুলো ফ্লিপ ফ্লপ একত্রে সংরক্ষিত থাকে এই রেজিস্টারে। তো যাই হোক, এইভাবে ক নাম্বারের উত্তর দিতে পারি। খ নাম্বারে চলে গেলাম। খ নাম্বারের উত্তরে কি বলেছিল প্রশ্নে? সত্যক সারণীর মাধ্যমে ডি মর্গানের উপপাদ্য প্রমাণ করো। ডি মর্গানের দুইটা উপপাদ্য আছে, সেই দুটো উপপাদ্য সত্যক সারণীর মাধ্যমে আমরা প্রমাণ করব। তো এইভাবে আমরা উত্তরটা লিখতে পারি। এই যে ফরাসি গণিতবিদ ডি মর্গান দুটো উপপাদ্য আবিষ্কার করেছেন, যেটি ডি মর্গানের উপপাদ্য নামে পরিচিত। তো ডি মর্গানের উপপাদ্য সাধারণত দুইটি, প্রথম উপপাদ্য, দ্বিতীয় উপপাদ্য আমি পাশাপাশি লিখলাম, নিচে প্রমাণ করে দেখাবো। এবং এ আর বি দিয়ে আমি যেহেতু প্রমাণ করছি তাই এখানে লিখেছি দুই চলক ব্যবহার করে। সত্যক সারণীর মাধ্যমে যদি প্রমাণ করতে চাই তাহলে এইভাবে আমরা যে ছক অঙ্কন করতে হবে। এই যে ছকের মধ্যে আমরা কি লিখবো, তাই না? এখানে এ আর বি দুইটা চলক, আবার এ নট আছে, বি not আছে, তাহলে আমরা লিখবো A B, A not B not. তাহলে এ আর বি হলো, এ not be not হলো। এবার এই এ বি যোগ করে তার উপরে একটা নট হবে, তো এ বি যোগ করার জন্য এটা এ প্লাস বি আর এটা এখানে লিখব। আবার এটার পাশে আমরা এটা লিখতে পারি। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এইখানে এই A B A not B not, কারণ এ not be not ছিল আমাদের প্রয়োজন হবে, এইটা আমরা এখানে লিখেছি, এইটা এখানে লিখেছি, এই দুইটা পাশাপাশি রেখেছি এবং এইটা আনার জন্য এ প্লাস বি দরকার, তাই এ প্লাস বি এখানে আলাদা লিখেছি। এবার তারপরে কি করব, এই দুইটা তো শেষের ঘরে লিখব, কিন্তু এ বি আগে লিখব, এ বির উপরে নট দিলেই তো এটা পাবো, আর এটা শেষের ঘরে লিখব। এইভাবে আমরা সাজিয়ে নিলাম। পাশাপাশি দশটা কলাম আছে, আর যেহেতু এ বি দুইটা চলক তাই এক দুই তিন চারটা সারি বা রো আছে। এবার কি করব আমরা, এখন মান লিখব, বাইনারি বিন্যাসের মাধ্যমে বাইনারি সংখ্যা এখানে লিখব, শূন্যের বাইনারি, একের বাইনারি, দুইয়ের বাইনারি, তিনের বাইনারি, আর বাম দিকে শূন্য দ্বারা পূর্ণ করে দিব শূন্য থেকে তিনের বাইনারি, অথবা লিখতে পারি দুইটা শূন্য দুইটা এক শূন্য এক শূন্য এক, এভাবেও লিখতে পারি। এবার এ নট কি হবে, এ এর উল্টা এখানে হবে, শূন্যের পরিবর্তে এক, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, একের পরিবর্তে শূন্য। এবার এটা উল্টা এখানে হবে, এটা বি, বি এর উল্টা এখানে বি not হবে, শূন্যের পরিবর্তে এক, এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য। এবার এ প্লাস বি যোগ হবে, এ প্লাস বি যোগ মানে কি, এই দুটো যোগ হবে, এই যে এই দুটো যোগ হবে, শূন্য আর শূন্য যোগ করে শূন্য, এক আর শূন্য যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, এক আর এক যোগ করে এক। এবার A plus A plus B not মানে কি, এ প্লাস বি আছে তার উপরে নট দিতে হলে আমরা কি করব, এইটা যদি নট করে এখানে লিখি এটা উল্টায় যাবে, অর্থাৎ এখানে কী হবে, শূন্যের পরিবর্তে এক হবে, একের পরিবর্তে শূন্য, শূন্যের একের পরিবর্তে শূন্য, একের পরিবর্তে শূন্য, অর্থাৎ এখানে একের পরিবর্তে শূন্য হয়েছে, সরি শূন্যের পরিবর্তে এক হয়েছে, একের পরিবর্তে শূন্য হয়েছে, এটার উল্টাই এখানে হয়েছে। এবার এইখানে কি হবে, এইখানে কিন্তু এ not be not গুণ হয়েছে, তার মানে এই দুটো গুণ করে লিখবে, এই দুটো আমি হাত দিয়ে রাখলাম, বাম হাত, এক আর এক গুণ করে এক, এক আর শূন্য গুণ করে শূন্য, শূন্য আর এক গুণ করে শূন্য, শূন্য আর শূন্য গুণ করে শূন্য। এই যে আমরা বলেছিলাম এইটা সমান এইটা, তো এইটা সমান এইটা সমান সমান হয়েছে, কিন্তু এক এক শূন্য শূন্য সব মিলে গেছে, দুইটা সমান হয়েছে, সেজন্য বলা হয়েছে এটা সমান এটা। প্রথম উপপাদ্য প্রমাণ হয়েছে। এবার দ্বিতীয় উপপাদ্য আসি। ও এই উপপাদ্য ব্যাখ্যা দিই নাই না আমি, সেটি আরেকটু বলে দিই, সেটা হচ্ছে ডি মর্গান বলেছেন যোগের পূরক সমান আলাদা আলাদা পূরকের গুণফল, সেজন্য প্রথম উপপাদ্য হচ্ছে যোগের উপরে যদি নট থাকে তো এই নটটা ভেঙে দুই খণ্ড করা যাবে, প্লাসটা ইন্টু হবে। আবার ইন্টুর উপরে যদি নট থাকে তো এই নটটা ভেঙে দুই খণ্ড করা যাবে, ইন্টুটা প্লাস হবে। এই ব্যাখ্যাটা দিয়ে দিলাম। আচ্ছা, এই পর্যন্ত তো বুঝতে পেরেছি, বাকিটুকু করব। বাকিটুকু এ আর বি গুণ হবে। এ আর বি গুণ মানে কি, এই যে এ আর বি, শূন্য আর শূন্য গুণ করে শূন্য, শূন্য আর এক গুণ করে শূন্য, এক আর শূন্য গুণ করে শূন্য, এক আর এক গুণ করে এক। এবার এইটার উল্টা এখানে হবে, একের পরিবর্তে শূন্যের পরিবর্তে এক, শূন্যের পরিবর্তে এক, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য। এবার এইটা কি হবে, এ not be not যোগ হয়েছে কিন্তু যোগ, তাহলে এক আর এক যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, শূন্য আর এক যোগ করে এক, শূন্য শূন্য যোগ করে শূন্য। এখন কিন্তু আমরা লক্ষ্য করলে দেখতে পাই এটাও দুই সাইড মিলে গেছে, এই যে এটা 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 দুই দিক সমান সমান হয়েছে, সব মিলে গেছে, এই যে এক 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 শূন্য শূন্য। সেজন্য আমরা বলতে পারি এটা সমান এইটা মিলল এবং এটা সমান এটা, এই যে অর্থাৎ এইখানে মিলেছে, এটা সমান এটা হয়েছে, দুইটা সমান সমান হয়েছে এবং এই দুইটা কলাম দ্বারা এই দুটো সমান সমান হয়েছে। এইভাবে আমরা এই ই করতে পারি, লিখতে পারি। গ নাম্বারে যাবো এবার। গ নাম্বারে উদ্দীপক পড়ে উদ্দীপকের মাধ্যমে করবো। গ নাম্বারে কি বলেছিল লক্ষ্য করি। গ নাম্বারে বলেছিল দৃশ্যকল্প একে সত্যক সারণী অঙ্কন করো। এখানেও সত্যক সারণী, এইটা দ্বারা সত্যক সারণী আঁকতে হবে। সত্যক সারণী, আচ্ছা সত্যক সারণী এটা দ্বারা আঁকি যাই, সত্যক সারণী অঙ্কন করবো। উপরে লিখে রাখলাম, এই যে এখানে আমি একটু ছকটা দ্রুত লিখলাম, এ বি সি তিনটে ইনপুট, সেই জন্য এখানে আটটা রো হয়েছে। এ বি সি তিনটে ইনপুট, আবার A not B not C not আছে, A not B not C not আছে, তারপরে এখানে এ বি সি আছে, তারপরে এইটা এখানে লিখবো, এইটা এখানে লিখলাম, এইটা এখানে লিখেছি, আর এইটা এখানে লিখবো লাস্টে এক্স। আমি আবার বলছি কীভাবে লিখলাম, জাস্ট এইটা এখানে হুবহু তুলে দিয়েছি, A B C, A not B C not, A not B not C not, A B not C, R total যোগ করে এক্সের মান, তাই এখানে এক্স লিখেছি, ফাইনাল আউটপুট। আর এখানে এ বি সি হবে, A not B not C not হবে, কারণ প্রত্যেকটার ক্ষেত্রে নট আছে সেজন্য। আর এখানে আটটা কলাম হয়েছে, এই আটটা সারি হয়েছে উপর থেকে নিচের দিকে, কারণ তিন চলক এ বি সি আর তিন চলক এ বি সি হলে হচ্ছে two to the power three সমান আটটা সারি হবে, সেজন্য আটটা সারি হয়েছে। ছক সম্পর্কে তো অবগত হলাম, এবার আমরা লিখব। এখন এইখান থেকে লেখাটা শুরু করব, শূন্য আর এক ছাড়া তো অন্য কিছু লেখা যাবে না। তো শূন্য থেকে সাতের বাইনারি আমরা সাজিয়ে লিখব, যেমন শূন্যের বাইনারি শূন্য, একের বাইনারি এক, দুইয়ের বাইনারি দশ, তিনের বাইনারি এগারো, চারের বাইনারি একশো, পাঁচের বাইনারি একশো এক, ছয়ের বাইনারি একশো দশ, সাতের বাইনারি একশো এগারো। শূন্য থেকে সাতের বাইনারি মান। এবং বাম দিকে আমরা কি করবো, এগুলো শূন্য দ্বারা পূর্ণ করে দিব। এখন এই বিন্যাসটা আমি যদি অন্যভাবে একটু ব্যাখ্যা দিই, সেটি হচ্ছে চার দুই এক, চারটা শূন্য চারটা এক, দুইটা শূন্য দুইটা এক, দুইটা শূন্য দুইটা এক, একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক, অর্থাৎ চারটা শূন্য চারটা এক, দুইটা শূন্য দুইটা এক, একটা শূন্য একটা এক। সেজন্য আমরা একটু মনে রাখবো চার দুই এক। আচ্ছা, এবার এর বিপরীত হবে এইখানে, এর মান যা ছিল সেটা উল্টা এখানে লিখতে হবে। যেমন শূন্যের পরিবর্তে এক হবে, শূন্যের পরিবর্তে এক হবে, শূন্যের পরিবর্তে এক হবে, শূন্যের পরিবর্তে এক হবে, একের পরিবর্তে শূন্য, একের পরিবর্তে শূন্য, একের পরিবর্তে শূন্য, একের পরিবর্তে শূন্য। এবার বি not মানে কি, বি এর উল্টা হবে, শূন্যের পরিবর্তে এক, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য। এবার সি not মানে কি, সি এর উল্টা হবে, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য।
এবারে এটা কি করব, এ বি সি গুণ হবে, শূন্য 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 গুণ করে শূন্য, শূন্য শূন্য এক গুণ করে শূন্য, শূন্য এক শূন্য গুণ করে শূন্য, শূন্য এক এক গুণ করে শূন্য, এক শূন্য শূন্য গুণ করে শূন্য, এক শূন্য এক গুণ করে শূন্য, এক এক শূন্য গুণ করে শূন্য, তিনটা এক গুণ করে এক, এই যে তিনটা এক গুণ করে এক। আচ্ছা, এইখানে আবার কি ঘটনা ঘটলো, A not B C not মানে কি, A not B C not, অর্থাৎ এইটা এই বি আর এ not R C not, মানে এইটা এইটা আর এইটা গুণ করে লিখবো, শূন্য এক এক গুণ করে শূন্য। আবার এখানে আসি, শূন্য এক শূন্য গুণ করে শূন্য। আবার এখানে আসি, এক এক এক, এখানে এক। এবার এখানে আসি, এক এক শূন্য গুণ করে শূন্য, শূন্য এক এক গুণ করে শূন্য, শূন্য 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 গুণ করে শূন্য, এক শূন্য শূন্য এক গুণ করে শূন্য, তারপর এখানে এক শূন্য শূন্য গুণ করে শূন্য। এবারে এখানে আসি A not B not C not মানে এই তিনটা গুণ, A not B not C not মানে কি এই তিনটা গুণ, এই যে A not B not C not, এক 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 গুণ করে এক, এক শূন্য এক গুণ করে শূন্য, এক শূন্য এক গুণ করে শূন্য, এক শূন্য শূন্য গুণ করে শূন্য, শূন্য এক এক গুণ করে শূন্য, এক শূন্য এক গুণ করে শূন্য, শূন্য শূন্য এক গুণ করে শূন্য, শূন্য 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 গুণ করে শূন্য। এবারে এই লাইনটা আসি, এ বি not C মানে কি, এই যে এ বি not C মানে এই এই এ আর সি আর এই বি not, এই তিনটা গুণ হবে, শূন্য শূন্য এক গুণ করে শূন্য, শূন্য এক শূন্য গুণ করে শূন্য। আচ্ছা, এবার এই বি not C, তাই না, এই বি not এইটা শূন্য, এই লাইনে শূন্য শূন্য এক গুণ করে শূন্য গুণ করে শূন্য, শূন্য এক শূন্য গুণ করে শূন্য, এক শূন্য এক গুণ করে শূন্য। এবার এই লাইনে এক এক এক, এখানে এক হবে, এই যে এক এক এক, এই তিনটা গুণ করে এক, এখানে শূন্য হবে, শেষেও শূন্য হবে, একটা এক হয়েছে, তাই না? এবার এক্স এর মান কি হবে? এক্স এর মান কিন্তু এক্স সমান কিন্তু এইটা যোগ এটা যোগ এটা যোগ এটা, তাহলে কি এইটা যোগ এইটা যোগ এইটা যোগ এইটা সবগুলো যোগ হবে। যোগের সময় এক থাকলে যোগফল এক হবে, দুইটা এক থাক আর তিনটা এক থাক। লক্ষ্য করি শূন্য শূন্য এক শূন্য যোগ করে এক, শূন্য শূন্য গুণ করে যোগ করে শূন্য, এখানে এক, এখানে শূন্য, এখানে শূন্য, এখানে এক আছে এক, এখানে শূন্য, এখানে এক। এই এইভাবে আমরা সত্যক সারণী অঙ্কন করতে পারি। একটু দ্রুত বলেছি সময় সেভ করার জন্য, কারণ এর পরের অঙ্কটি আর এই গ নাম্বারটি বেশ বড়, সময় লাগবে সেই জন্য। তো এইভাবে আমরা গ নাম্বারের উত্তর শেষে আবার উদ্দীপকে ফিরে যাব।
উদ্দীপকে আবার ফিরে আসলাম। ঘ নাম্বার বলছে দৃশ্যকল্প দুইয়ের গেটকে গেটকে নির্দেশ করে সেটি দিয়ে দৃশ্যকল্প এক সরলীকৃত মানকে বাস্তবায়ন সম্ভব কি বিশ্লেষণ করো। খাইছে রে, বলছে যে দুইয়ের যে চিত্র এটা কি গেট নির্দেশ করে এবং এইটা দ্বারা এটা কি বাস্তবায়ন করা সম্ভব? আগে দেখি এটা কি গেট। আচ্ছা, এটা কিন্তু শূন্য শূন্য যোগ করে শূন্য তার বিপরীত এক, এক আর শূন্য যোগ করে এক তার বিপরীত শূন্য, এক আর শূন্য যোগ করে এক তার বিপরীত শূন্য, এক আর এক যোগ করে এক তার বিপরীত শূন্য। তার মানে কি এটা হচ্ছে নর গেটের সত্যক সারণী। তার মানে আমাদের প্রশ্নে বলেছে নর গেট দ্বারা এই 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 ফাংশনটি বাস্তবায়ন করতে হবে। এখন আমাদের সরল করে এইটাকে অঙ্ক করে আমাদের মান বের করতে হবে, সরলীকরণ মান, তারপরে নর গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। যাই সমাধানের চেষ্টা করি। এই যে এইভাবে লিখবো উদ্দীপক, উত্তর ঘ, উদ্দীপকের দৃশ্য দুই নর গেট দ্বারা দৃশ্য এক যদি বাস্তবায়ন করতে চাই সম্ভব, সেই ক্ষেত্রে আমরা প্রথমে এই যে লিখে রাখলাম, প্রশ্নটা লিখে রাখলাম। এখন আমরা কি করব, সরল করব। তো সরল করার জন্য আমরা কমন নেওয়ার জন্য একটা কাজ করতে পারি, একটু রিঅ্যারেঞ্জ করে নিতে পারি। যেমন এখানে এ বি সি আছে, আবার এখানে এ আছে সি আছে, তো এটার পাশে যদি এটা আনতে পারি তার দুইটা মিলে আমি এসি খুব সহজেই কমন নিতে পারি। এখানে এসি আছে, এখানে এসি আছে, তো এটা লিখলাম যোগ এইটা এর কাছে নিয়ে আসলাম, এই বেচারাকে এর কাছে নিয়ে আসলাম, আর এই দুইটা পাশাপাশি রেখে দিলাম, এই দুটা পাশাপাশি রেখে দিলাম। আমি আরেকবার বলছি, কমন নেওয়ার সুবিধার্থে আমরা একটু রিঅ্যারেঞ্জ করে দিলাম। কিভাবে? এখানে এ বি সি ছিল, আবার এখানে এ আর সি ছিল, তাহলে এটা যদি এর পাশে নিয়ে আসি তাহলে এসি এসি কমন যাবে, বি প্লাস বি not থাকবে, যার মান ওয়ান হবে। আবার এই দুইটা আমি পাশাপাশি রেখেছি, ফলে কি A not C not common নিলে হবে বি প্লাস বি not, এখানেও মান ওয়ান হয়ে যাবে, তাই না? একটু রিঅ্যারেঞ্জ করেছি, জাস্ট এটা এখানে নিয়ে এসেছি আর এই দুটো পাশাপাশি রেখে দিয়েছি। এবার আমরা কমন নিব, এখান থেকে কি কি কমন যাবে, এসি। ভালো করে লক্ষ্য করি, এসি কমন নিলে থাকে B plus B not, B plus B not থাকে, প্লাস এখানে যদি A not C not common নিই তাহলে এখানেও বি প্লাস বি not থাকে। এই যে এ not C not চলে আসলে বি থাকে আর এখানে বি not থাকে। এখন আমরা জানি যে এটার মান ওয়ান, এটার মান ওয়ান, তাহলে আমরা লিখতে পারি N AC plus A C into one plus A not C into one, ওয়ানের মান তো গুণ করে এটাই হবে, তো A C plus A not C not, এটার মান ওয়ান বসাইনি, ওয়ান ধরে এটা গুণ করে এটা পেয়েছি, এটার ওয়ান ধরে এটা গুণ করে এটা পেয়েছি। এখন একটা কথা আছে, এই দুইটার উপরে আমরা ডাবল not নিব।
এই দুটো তুলে নিলাম, এর উপরে ডাবল not নিব। কেন ডাবল not নিব? তো কারণ এখানে ইন্টু আছে, ইন্টুর উপরে যদি নট দিই তাহলে নর গেট হবে, ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী ভাগ করলে। আবার ইন্টু আছে, ইন্টুর উপরে যদি নট দিই তাহলে দুইটা ভাগ করে নর গেটে করতে পারবো। কিন্তু একটা কথা আছে, কথাটা হচ্ছে একটা নট নেওয়া যাবে না, মাঝখানে যদি কোথাও নট নিতে হয় ডাবল নিতে হবে, কারণ ডাবল এ ডাবল not সমান এ, সেজন্য এ সি এর উপর ডাবল not থাকলে এ সি হবে ফাইনালি। এখন এই যে নিচের নটটা ভেঙে যদি দুই খণ্ড করি তাহলে হবে A not plus B not, কারণ এটি ইন্টুর উপরে নট ভাঙলে প্লাস হয়ে যাবে এখানে। আবার এখানে এই নিচের নটটা ভেঙে যদি দুই খণ্ড করি তাহলে হবে A A A double not plus C double not, আর উপরের একটা করে নট থেকে যাবে। তো যাই সমাধান করি, এই যে ভালো করে লক্ষ্য করি, A double not A plus A not সমান ওয়ান, এই সূত্র ধরে আমরা এগুলোর মান ওয়ান পেয়েছিলাম। যাই হোক, এই যে A not C not, A not plus C not, আর উপরে একটা নট থেকে গেল। এটার সাথে এটা কীভাবে পেলাম? ডি মর্গানের দ্বিতীয় সূত্রে সূত্রে বলা আছে গুণের উপরে নট থাকলে এই নটটা ভেঙে দুই খণ্ড করা যাবে, ইন্টুটা প্লাস হবে, প্লাস এই নটটা ভেঙে দুই খণ্ড করা যাবে, ইন্টুটা এই ইন্টুটা প্লাস হয়েছে, আর এ এই নট আগে ছিল আর এই মাঝখানে নটের অর্ধেক অর্ধেক। এখন এইখানে কিন্তু এ ডাবল not সমান এ, সি ডাবল not সমান সি, সেজন্য আমরা লিখতে পারি A not plus C not, এর উপরে নট যা ছিল রেখে দিলাম, প্লাস এখানে এ ডাবল not সমান এ হবে, সি ডাবল not সমান সি হবে, আর এই নটটা থেকে যাবে। আমাদের প্রায় শেষ, কিন্তু একটু বাকি আছে। এখন এটি দ্বারা আমরা নর গেট আঁকতে পারবো, এটি দ্বারা নর গেট আঁকতে পারবো, কিন্তু এই প্লাসের উপরে তো নট লাগবে, কারণ প্লাসের উপরে যদি নর না নট না দিতে পারি তাহলে তো নর নর গেট হবে না। নর বলতে প্লাসের উপরে নট বোঝায়, সেজন্য এর উপরে নট দিতে হবে, কিন্তু একটা দেওয়া যাবে না, দুইটা দিতে হবে এক্সট্রা, যেখানে দিই ডাবল। এই যে ডান দিকে দেখাচ্ছি আমি, এটা যা আছে হুবহু লিখলাম একটু দ্রুত, তারপরে প্লাসের উপরে ডাবল not দিলাম, কারণ প্লাসের উপরে একটা দেওয়া যাবে না, ডাবল not দিতে হবে। এখন অনেকের মনে হতে পারে তাহলে এই নটটা ভেঙে আমরা তো এটা দুই খণ্ড করতে পারি না, করলে আবার সমস্যা আছে, প্লাসটা ইন্টু হয়ে যাবে, আর ইন্টু হলে তো গুণের উপরে নট মানে ন্যান গেট, তখন তো আর হলো না। সেজন্য নর দ্বারা যেহেতু বাস্তবায়ন করতে হবে তাই অরের উপরে নট থাকতে হবে। তো এই হচ্ছে আমাদের কিন্তু অর্ধেক, মানে কি এই সমীকরণ এর মাধ্যমে আমরা এটা দ্বারা এখন বাকি অংশ করব। তাহলে আমরা পরের পেজে এই যে লজিক ফাংশনটি ফাইনালি পেলাম, এটি দ্বারা লজিক গেট অঙ্কন করব। তো যাই, এই যে নর গেট দ্বারা লজিক গেট বাস্তবায়ন নিম্নরূপ, আমি ওই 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 ফাংশনটি এখানে নিয়ে এসে রাখলাম, ওটি দেখে দেখে আঁকবো। তো এখানে কিন্তু ইনপুট দুইটা, এ আর সি। তো এ আমরা একটা লাইন টানলাম, সি একটা লাইন টানলাম, এ একটা ইনপুট, সি একটা ইনপুট, এবং এ দ্বারা আমরা প্রথমে কি করব, এ কে নট করে নিব নর গেট দ্বারা। এর এখানে আমরা একটা নর গেট যুক্ত করব, যে এই লাইনটা বের হলো এ নট.
এ নট, আবার সিকে নট করে নিব। সি এখানে আমরা এই এই একটা নর গেট অঙ্কন করব, এটা এখান থেকে যে আউটপুটটা বের হলো এটা কিন্তু সি not. আমরা জানি কোনো একটি নর গেটের উভয় ইনপুট একই হলে নট গেটের কাজ করে, তাই না? এ প্লাস এ সমান এ, তার উপরে A not, C plus C সমান সি, তার উপরে এ নট. আচ্ছা, এবার এ এ not R C not যোগ হয়েছে, কিন্তু যোগ করার জন্য আমরা একটু কাছাকাছি নিব, যোগ করব, তার উপরে নট. যোগ মানে কি আবার অর গেট, অরের উপরে আবার এই নটটার জন্য এইটা, তাহলে এখানে যে লাইনটা বের হলো সেটা হচ্ছে A not plus C not, তার উপরে নট, এই যে A not plus A not plus C not, তার উপর এ নটের জন্য এই দাগটা, এইটুকুর মান আমরা এটা পেলাম। এবার এটার মান বের করবো, A B plus A plus C, অনেকের মান হতে পারে যে এই প্লাসটা করবো না, এটা শেষে করবো, আগে এইটুকুর মান বের করে দেবো, এ প্লাস সি, তার উপরে এই নটটা, এ মানে কি এই লাইনটা, সি মানে কি এই লাইনটা, প্লাস তার মানে কি অর গেট, অরের উপরে এই নটটার জন্য এই নট, এবং এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে এ প্লাস সি not. এইবার ভালো করে লক্ষ্য করি, এটার ফলাফল পেয়েছি এইটা, এই নট সহ পুরো এটুকুর ফলাফল পেয়েছি এটা। এখন এই দুটো কিন্তু যোগ হয়েছে, যোগের উপর ডাবল not. তো আগে যোগ তো করি, যোগ করার জন্য এই নিচে দাগ দিয়ে উপরে নিব, এই নিচে দাগ দিয়ে নিব, দিয়ে এখানে একটা অর গেট আঁকবো, তাহলে যোগ হলো, যোগের উপরে আর একটা নট, এই নটটা, তাহলে এই উপরের নটটা বাদ দিয়ে বাকি অংশটা এটার উত্তর হবে, এইটুকু হলো। তার মানে কি এখানে যেটি ছিল এইটুকু আমরা লিখলাম। কিভাবে পেলাম? এইটুকু সমাধান হচ্ছে এই লাইনটা, এইটুকু সমাধান হচ্ছে এই লাইনটা, আর দুইটা একসাথে যোগ হয়েছে, যোগ, যোগের জন্য এ অর গেট, অরের উপরে আবার এই নটটার জন্য এইটা, সেজন্য উপরের নটটা বাদ দিয়ে এইটুকু নিয়ে আমি এখানে ফাংশনটা লিখছি। এখন এই একই আউটপুট দিয়ে আরেকটা যদি আমি উপরে দাগ দিতে চাই, মানে আরেকটা যদি নট যুক্ত করতে চাই, তাহলে এইটা দিয়েই আমাকে আবার একটা নর গেট আঁকতে হবে। এই যে অরের উপরে নট, আর এই যে লাইনটা পেলাম এই টোটালটা দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য টোটালটা, কারণ এই একটা নট ছিল, আরেকটা নট যুক্ত হওয়ার কারণে এই নট আরেকটা উপরে উঠে পড়েছে, মানে টোটালটা এখন আমরা পেয়েছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।